নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ শিবরাত্রি, শিবরাত্রির শুভকামনা রইল সবাইকে আপনাদের। এবং আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে এবং নতুন করে কিন্তু আরেকটি নিম্নচাপ আসছে, যার জেরে আমাদের দক্ষিণবঙ্গের সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। তো কবে কোথায় এই নিম্নচাপ আসছে এবং কতটা পরিমাণে আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের উপর বৃষ্টি হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গে আর কতদিন বৃষ্টি চলতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে 25 থেকে 35 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা কিন্তু থাকবে রাজস্থানের ওপর, যেটা কিন্তু 9 এবং 10 তারিখ থাকবে। এবং এর সাথে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে, যেটা ওড়িশার ওপর লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে থাকছে দক্ষিণ ওড়িশার ওপর, এবং এর প্রভাবে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং তার সাথে কিন্তু ওড়িশাতে এবং আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং সিকিমে। তারই সাথে কিন্তু বলা হচ্ছে যে আইসোলেটেড লাইট রেনফল থেকে মোডারেট রেনফল, অর্থাৎ হালকা বৃষ্টি থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে তুষারপাত থাকতে পারে অরুণাচল প্রদেশে আগামী 7 দিনের মতো। এবং এরপরে বলা হচ্ছে দুটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে 10 মার্চ এবং 12 মার্চে কিন্তু থাকছে। এবং বলা হচ্ছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাত থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু 10 এবং 12 তারিখ এবং উত্তরাখণ্ডেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে 13 এবং 14 তারিখ। এবং এখানে কিন্তু বলা হচ্ছে আইসোলেটেড রেনফল থেকে স্ক্যাটার্ড রেনফল, অর্থাৎ বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, যেটা থাকতে পারে পাঞ্জাবে 12 এবং 13 তারিখ এবং তারই সাথে কিন্তু হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু 13 তারিখ থাকতে পারে। এবং এখানে গরম এবং আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে কিন্তু, যেটা রায়লসীমা এবং কেরালার ওপর কিন্তু বলা হচ্ছে 8 তারিখ অর্থাৎ আজ। এবং এপাশে আমরা 7 দিনের রেনফল ফোরকাস্ট দেখে নেবো কি বলছে মৌসম ভবন। তো 7 দিনের যে রেনফল ফোরকাস্টটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু পুরোপুরি শুষ্ক আবহাওয়া কিন্তু এখানে 14 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। তবে উইন্ডিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে নতুন একটি নিম্নচাপের জেরে। তো আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে, তারপরে চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে আজ কিন্তু উত্তরবঙ্গের কাছে বৃষ্টি থাকছে দার্জিলিং কালিম্পংয়ের ওপর, বাদবাকি জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং আগামীকালও কিন্তু দার্জিলিং কালিম্পংয়ের ওপর বৃষ্টি থাকছে, বাদবাকি জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং তারপরে 10 তারিখ থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি শুষ্ক আবহাওয়া থাকছে পুরোপুরি। তবে আজ এবং আগামীকাল যে বৃষ্টিটা থাকছে এটা কিন্তু আমাদের দক্ষিণ উড়িষ্যার উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু থাকছে এই বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সাথে তুষারপাত থাকছে এবং 10 তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আজ থেকে পুরো শুষ্ক আবহাওয়া কিন্তু এপাশে মোটামুটি 12 তারিখ অবধি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে বিহারের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, ঝাড়খণ্ডের কাছে শুষ্ক আবহাওয়া থাকছে এবং ওড়িশার কাছে কিন্তু 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আজও আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকলে তারপরে কিন্তু 10 তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে এই দুটি জায়গার মধ্যে। এবং তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী 5 দিনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি না। তো এরপরে যদি আমরা দেখি ওয়ার্নিং এর ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এখানে লক্ষ্য করা যাচ্ছে না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ECMW model মেঘমালা মোডে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ কেমন থাকবে সেটা দেখে নেবো, কারণ আকাশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন কি রয়েছে কিনা, কারণ সকাল থেকে কিন্তু রোদ ঝলমলে আকাশ রয়েছে এবং তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছু নেই এবং আকাশ কিন্তু মেঘলাও থাকার তেমন কোনো সম্ভাবনা আমরা বর্তমানে পাচ্ছি না। তবে বিকেলবেলার দিকটাতে কিন্তু একদমই আংশিক ধরনের মেঘ কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে, তেমনভাবে কিন্তু আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা নেই, একদমই হালকা ধরনের মেঘ কিন্তু থাকলে থাকতে পারে। তো এরপরে আমরা চলে আসবো বজ্র বৃষ্টি মোডে। তো দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। বজ্র বৃষ্টি মোডে এসে আমরা জানি যে এর আগে দেখলাম যে 14 তারিখের দিকটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা ভিডিও শুরুতেই দেখালাম আপনাদের 14-15 তারিখ বৃষ্টি থাকতে পারে। তবে কিভাবে বৃষ্টিটা আসছে সেটা আমরা দেখাবো। তো বর্তমানে আমরা এপাশে লক্ষ্য করতে পারছি যে পাকিস্তানের ওপর কিন্তু একটি এপাশে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, সেটাই কিন্তু ক্রমশ সরে আসছে এরকম আস্তে আস্তে। এর সাথে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার সম্মিলিত প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং তার সাথে কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। তো যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 14 তারিখ সকালবেলার দিকটাতে নিম্নচাপটা কিন্তু তখনও আমাদের উত্তরপ্রদেশের কাছে থাকছে এবং ক্রমশ যদি আরেকটু দেখি রাত্রিবেলার দিকটাতে সেটা কিন্তু ক্রমশ সরে এসে আমাদের এপাশে দক্ষিণবঙ্গের কাছে অবস্থান করছে। তার জেরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি সন্ধ্যাবেলার দিক থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আমরা। বিকেল 5টার দিকে কিন্তু এপাশে বাংলাদেশের লোহাগাড়া, যশোর এবং তার সাথে কিন্তু মেহেরপুর এই জায়গাগুলির ওপর কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, তার সাথে দুর্গাপুর, আরামবাগ এবং এপাশে কলকাতার দু এক জায়গা খড়দহ, ব্যারাকপুর এবং তার সাথে দুর্গাপুর, বাঁকুড়া এবং সিউড়ি এবং কাটোয়া এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি থাকছে। এবং আরেকটু যদি এগিয়ে যায় রাত্রি 8টার দিকে, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ বৃষ্টিটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে সরে আসছে। তার জেরে কিন্তু এপাশে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এবং তার সাথে কিন্তু অনেক জায়গা যেমন কাউখালী এবং জিয়ানগর, তার সাথে মোংলা, শ্রীকান্তপুর, এপাশে খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, যশোর, নারেল এবং তার সাথে কিন্তু গৌরনদী এবং বরিশাল, ভোলা এইসব জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের হাবড়া, তার সাথে কিন্তু স্বরূপনগর এবং নগরখুড়া এবং এপাশে বনগাঁ এবং এপাশে কিন্তু পান্ডুয়া, দাসঘরা এবং জগৎবল্লভপুর, আরামবাগ, তার সাথে পাবা এবং খানাকুল এবং ঘাটাল এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু থাকছে। এবং তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু ক্রমশ উধাও হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এবং 15 তারিখের দিকটাতে একবার যদি দেখি তাহলে কিন্তু আবার 15 তারিখের দিকে কিন্তু বাংলাদেশের ওপর কিন্তু আবারও এই নিম্নচাপের প্রভাবেই আবার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিকেল 5টার দিকেই থাকছে, যেটা খুলনা এবং মাদারীপুর, তার সাথে লোহাগাড়া এবং যশোর, তার সাথে কিন্তু শৈলকুপা এবং ফরিদপুর, ঢাকা এবং পাবনা, নগরপুর এবং তার সাথে ফরিদগঞ্জ, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে থাকছে, যেমন হলদিয়া, জয়নগর, তমলুক, বারুইপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে একদমই হালকা ধরনের বৃষ্টি। এবং চন্দননগর, শান্তিপুর, তার সাথে আরামবাগ এবং বর্ধমান, তার সাথে বনগাঁ এবং এপাশে কৃষ্ণনগরের দু এক জায়গা এবং হাবড়াতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিকেল 5টার দিকে। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, ক্রমশ কিন্তু সরে যাচ্ছে বৃষ্টিটা দক্ষিণ পূর্ব দিকে, তার ফলে কিন্তু বাংলাদেশের বরিশাল, মতিরহাট এবং পিরোজপুর এইসব সাইডগুলিতে আবারও বৃষ্টি থাকছে। তো একবার আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেব কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আগামী 10 দিনের মধ্যে। তো আগামী 10 দিনের মধ্যে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু বনগাঁ এবং চাকদহ এই সাইডটাতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। এপাশে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি বনগাঁ সাইডে কিন্তু প্রায় 8 থেকে 10 mm বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে চাকদহ সাইডটাতে কিন্তু 5 থেকে 6 mm বৃষ্টি থাকছে, তেমনভাবে ভারী বৃষ্টি কিন্তু থাকছে না। এবং অপর জায়গাগুলিতে কিন্তু আমরা যদি দেখি শান্তিপুর এবং এপাশে কৃষ্ণনগর এইসব জায়গাগুলিতে কিন্তু কোথাও 1 mm, কোথাও 2 mm, কোথাও 3 mm বৃষ্টি থাকছে। এবং এপাশে দুর্গাপুরের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় 4 থেকে 5 mm কিন্তু বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকলেও থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু থাকছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে, 1 থেকে 2 mm বৃষ্টি বিভিন্ন জায়গাতে, যেসব জায়গাগুলি আমি নাম বললাম। এবং উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি আগামী 10 দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা এপাশে নেই, তবে দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে, তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই। তো একবার চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে। তো তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়িতে এবং আলিপুরদুয়ারে যথাক্রমে 21 ও 16 ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকটাতে 17 ডিগ্রি, 20 ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, 21 ডিগ্রি কোনো কোনো জায়গায়। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু কলকাতার সাইডে সেখানে কিন্তু 21 ডিগ্রি দেখতে পাচ্ছি আমরা সর্বনিম্ন তাপমাত্রা।
এবং যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আমরা মোটামুটি এপাশে পাচ্ছি প্রায় 35-36 ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। কারণ গতকাল আমরা দেখেছিলাম 36 ডিগ্রি ছিল, তবে আজ কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 35 ডিগ্রি কিন্তু তাপমাত্রা রয়েছে, অর্থাৎ একটু হেরফের কিন্তু থাকছে, যে একদমই 1 ডিগ্রির হেরফের, একটুখানি হেরফের কিন্তু থাকছে, তেমনভাবে বড় হেরফের কিন্তু নেই। তবে 36-35 ডিগ্রির আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।